তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো সিএপিএফ এর আন্ডারে যতগুলি বাহিনী রয়েছে, যেরকম CRPF, BSF, ITBP, CISF এবং তোমাদের এখানে এসএসবিতে এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর পোস্টে নিয়োগ করা হচ্ছে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। মেল অ্যান্ড ফিমেল উভয় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে দিল্লি পুলিশে এসআই পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এই একটি ভ্যাকেন্সির মাধ্যমেই তোমাদের কিন্তু এখানে সিএপিএফ এর আন্ডারে যতগুলি বাহিনী রয়েছে BSF, CRPF, CISF, এছাড়াও তোমাদের কিন্তু এখানে দিল্লি পুলিশে এসআই পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশান, এজ লিমিট এবং সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে, অর্থাৎ কয়টি ধাপে তোমাদের এখানে সিলেকশন করানো হবে এবং আবেদন করার জন্য লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, ফিজিক্যালের তোমাদের এখানে কি ডিটেলস দেওয়া হয়েছে, অর্থাৎ ফিজিক্যালে তোমাদের কি কি করানো হবে। তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী এই সব ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে তোমরা ভ্যাকেন্সির ডিটেলসগুলো দেখে নাও। তো দেখো এখানে বলা হয়েছে সিএপিএফ জিডি, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সাব ইন্সপেক্টর, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে এসআই পোস্টে নিয়োগ করা হচ্ছে। সিআরপিএফ এর টোটাল ভ্যাকেন্সি বলা হয়েছে, দেখো এখানে বলা হয়েছে মেল অ্যান্ড ফিমেল মিলে টোটাল কিন্তু এখানে 1029টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ছেলে মেয়ে উভয় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। BSF এর টোটাল এখানে বলা হয়েছে 223টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ITBP তে বলা হয়েছে 233টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর CISF এ বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে CISF এ সব থেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, 1294টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর SSB তে তোমাদের এখানে বলা হয়েছে 82টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো সব ভ্যাকেন্সিগুলি মিলিয়ে তোমাদের এখানে সিএপিএফ এর আন্ডারে এখানে বলা হয়েছে 2861টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে উপরে তোমাদের দিল্লি পুলিশ এসআই এর জন্য ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো দিল্লি পুলিশ এসআই এর জন্য এখানে বলা হয়েছে তোমরা যারা ছেলেরা রয়েছে তো ছেলেদের জন্য এখানে বলা হয়েছে 142টি ভ্যাকেন্সি। এরপর মেয়েদের জন্য বলা হয়েছে এখানে 70টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তোমরা কিন্তু এখানে সব পোস্টগুলির ক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবে, মেল অ্যান্ড ফিমেল উভয় কিন্তু আবেদন করতে পারবে। এরপর দেখো এখানে বলা হয়েছে আবেদন করার জন্য তোমাদের কিন্তু অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে বলা হয়েছে এজ লিমিট, অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো যাদের বয়স এখানে মিনিমাম 20 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তো তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তো নিচে দেখো তোমাদের এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমাদের এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে educational qualification for all post is bachelor degree from a recognise University or equivalent. তো তোমরা কিন্তু এখানে সব পোস্টে কিন্তু আবেদন করতে পারবে। সব পোস্টে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে ব্যাচেলার ডিগ্রি চাওয়া হয়েছে, অর্থাৎ যাদের এখানে বিএ কমপ্লিট করা রয়েছে, অর্থাৎ গ্র্যাজুয়েশন যাদের কমপ্লিট করা রয়েছে, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। তো আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর দেখো সবার নিচে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে যে তোমাদের এখানে আবেদন করার জন্য কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। তো তোমাদের কিন্তু এখানে 100 টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে যারা তোমরা জেনারেল স্টুডেন্ট রয়েছো তাদের ক্ষেত্রে। এছাড়াও যারা তোমরা এখানে ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো, এসসি এসটি যারা রয়েছো, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতে কিন্তু আবেদন করতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে এক্সাম সেন্টারের কথা বলা হয়েছে যে তোমাদের প্রথমে যে এক্সাম নেওয়া হবে সেই এক্সামের সেন্টার কোথায় কোথায় দেওয়া হয়েছে তার ফুল ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আমাদের এখানে ইআর রিজন অর্থাৎ ইস্টার্ন রিজন থেকে তোমরা যারা আবেদন করবে, ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে, তো তোমরা কিন্তু এখানে কলকাতা, শিলিগুড়ি, হাওড়া, বর্ধমান, এরপর এখানে দুর্গাপুর, তো এই সব জায়গায় তোমরা কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাবে। তো তোমাদের যে এক্সাম সেন্টারটি কাছে মনে হবে তোমরা এখান থেকে চুজ করে নেবে। এরপর নিচে বলা হয়েছে নর্থ ইস্টার্ন স্টেট, তো তোমরা যারা NER region থেকে রয়েছো, ত্রিপুরা থেকে রয়েছো, তো তোমাদের বাঁদিকে এখানে এক্সাম সেন্টার দেওয়া হয়েছে। তো তোমাদের যে এক্সাম সেন্টারটি কাছে মনে হবে তোমরা এখান থেকে চুজ করে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, নিচে বলা হয়েছে স্কিম অফ এক্সামিনেশান। তো তোমাদের কিন্তু এখানে দুইটি পেপার নেওয়া হবে। তো প্রথমে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ফার্স্ট পেপার যে তোমাদের নেওয়া হবে, ফার্স্ট পেপারে বলা হয়েছে 4টি সাবজেক্ট থেকে তোমাদের কোশ্চেন থাকবে। এখানে প্রথম সাবজেক্ট বলা হয়েছে রিজনিং, তো রিজনিং থেকে বলা হয়েছে 50টি কোশ্চেন থাকবে 50 নাম্বারের। এরপর এখানে general knowledge and general awareness থেকে তোমাদের 50টি কোশ্চেন থাকবে 50 নাম্বারের। এরপর কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে তোমাদের এখানে বলা হয়েছে 50টি কোশ্চেন থাকবে 50 নাম্বারের। ইংলিশ কম্প্রিহেনশন থেকে বলা হয়েছে 50টি কোশ্চেন থাকবে 50 নাম্বারের। টোটাল তোমাদের কিন্তু এখানে 200টি কোশ্চেন থাকবে, 200 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে 2 ঘন্টা টাইম দেওয়া হবে। এরপর পেপার সেকেন্ডের কথা বলা হয়েছে, তো পেপার সেকেন্ডে তোমাদের কিন্তু এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ কম্প্রিহেনশন থেকে তোমাদের 200টি কোশ্চেন থাকবে, 200 নাম্বার মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে 2 ঘন্টা টাইম দেওয়া হবে, তারই কথা বলা হয়েছে। এরপর দেখো নিচে তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যে এক্সামটি দেবে, তো এক্সামের এখানে তোমাদের ল্যাঙ্গুয়েজ বলা হয়েছে হিন্দি কিংবা ইংলিশ, এই দুটি ভাষার মধ্যে যে কোনো একটি ভাষাতে তোমাদের এক্সাম দিতে হবে। নিচে তোমাদের এখানে নেগেটিভ মার্কিংয়ের কথা বলা হয়েছে, এখানে বলা হয়েছে there will be negative marking of 0.25 marks for each wrong answer in paper 1 and paper second. তো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে পেপার 1 এবং পেপার 2 এর জন্য সেম কিন্তু নেগেটিভ মার্কিং রাখা হয়েছে, অর্থাৎ 0.25 মার্কসের তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিং রাখা হয়েছে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে বোনাস মার্কসের কথা বলা হয়েছে। তো যাদের এখানে এনসিসি সি সার্টিফিকেট রয়েছে তো তোমাদের কিন্তু এখানে 10 নাম্বার বোনাস দেওয়া হবে। এরপর যাদের এখানে এনসিসি বি সার্টিফিকেট রয়েছে তোমাদের 6 নাম্বার বোনাস দেওয়া হবে। এরপর এনসিসি এ সার্টিফিকেট থাকলে তোমাদের 4 নাম্বার বোনাস মার্কস দেওয়া হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে এক্সামের যে সিলেবাস, সেই সিলেবাসগুলি দেওয়া হয়েছে, তো সিলেবাসগুলি তোমরা দেখে নেবে। এরপর তোমরা যারা এক্সাম পাস করবে, তো এক্সাম পাস করার পর তোমাদের ফিজিক্যাল নেওয়া হবে। তো প্রথমে হাইট বলা হয়েছে, তো তোমাদের কিন্তু এখানে 170 সেন্টিমিটার হাইট হতে হবে এবং চেস্টের কথা বলা হয়েছে নর্মালে 80 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে, তার কথা বলা হয়েছে, অর্থাৎ 80 থেকে 85 সেন্টিমিটার তোমাদের চেস্ট হতে হবে। এরপর নিচে তোমরা যারা এই সব এরিয়া থেকে বিলং করো, যেরকম এখানে বলা হয়েছে male candidate belonging to hill area of Garhwali, Kumaoni, Himachal Pradesh. এরপর নিচে বলা হয়েছে গোর্খা, ডোগরা, মারাঠাস অ্যান্ড এখানে বলা হয়েছে কাশ্মীর ভ্যালি। এরপর লাদাখ কিংবা নর্থ ইস্টার্ন স্টেট, অর্থাৎ এখানে NER reason থেকে তোমরা যারা রয়েছো তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 165 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে এবং তোমাদের এখানে চেস্ট চাওয়া হয়েছে 80 থেকে 85 সেন্টিমিটার চেস্ট হতে হবে। এবং তোমরা যারা অল ওভার ইন্ডিয়া থেকে ST category student রয়েছো তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 162.5 সেন্টিমিটার হাইট হতে হবে এবং চেস্টের কথা বলা হয়েছে 77 থেকে 82 সেন্টিমিটার চেস্ট হতে হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর নিচে এখানে ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে, তো ফিমেলদের ক্ষেত্রে কিন্তু এখানে 157 সেন্টিমিটার হাইট হতে হবে এবং তোমরা যারা ফিমেলরা এইসব এরিয়া থেকে রয়েছো তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 155 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে এবং তোমরা যারা female category student, ST category student তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 154 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো এখানে বলা হয়েছে PET অর্থাৎ ফিজিক্যাল অ্যান্ডুরেন্স টেস্টের কথা বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে তোমরা যারা ছেলেরা রয়েছো তো ছেলেদের জন্য বলা হয়েছে 100 মিটার রানিংয়ের জন্য এখানে 16 সেকেন্ড টাইম দেওয়া হবে। এরপর নিচে বলা হয়েছে 1600 মিটার রানিংয়ের জন্য 6.5 মিনিট টাইম দেওয়া হবে। এরপর লং জাম্প রাখা হয়েছে 3.65 মিটারের তিনবার চান্স দেওয়া হবে। এরপর হাই জাম্প রাখা হয়েছে 1.2 মিটারে তিনবার চান্স দেওয়া হবে। এরপর শর্ট পুট রাখা হয়েছে 4.5 মিটারে তিনবার চান্স দেওয়া হবে। এরপর ফিমেলদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে 100 মিটার রানিংয়ের জন্য 18 সেকেন্ড টাইম দেওয়া হবে। এরপর 800 মিটার রানিংয়ের জন্য 4 মিনিট টাইম দেওয়া হবে। লং জাম্পের কথা বলা হয়েছে 2.7 মিটারের লং জাম্প রাখা হয়েছে, তিনবার চান্স দেওয়া হবে। এরপর 0.9 মিটারের তোমাদের কিন্তু এখানে হাই জাম্প রাখা হয়েছে, তিনবার চান্স দেওয়া হবে। তো ফিজিক্যালের ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো ফিজিক্যালের পর তোমাদের কিন্তু এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। এখানে বলে দেওয়া হয়েছে ফর অল পোস্ট, তো তোমাদের অল পোস্ট অর্থাৎ সব পোস্টের জন্যই তোমাদের কিন্তু এখানে যে মেডিকেল এক্সাম সেই মেডিকেল এক্সাম নেওয়া হবে। তো মেডিকেল এক্সামের পর তোমাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমরা যে এক্সাম দিয়েছিলে সেই এক্সামের নাম্বারের উপরে তোমাদের কিন্তু এখানে ফাইনাল মেরিট প্রকাশ করা হবে। তো সেই মেরিটে যাদের নাম থাকবে তো তাদের কিন্তু এখানে ফাইনালি তোমাদের কিন্তু এসআই পোস্টে সিলেকশান দেওয়া হবে। তো তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল উভয় আবেদন করতে পারবে। তো আবেদন করার জন্য লাস্ট ডেট তোমরা এখানে দেখে নাও। তো দেখো, তোমাদের এখানে আবেদন করার জন্য লাস্ট ডেটের কথা বলা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে 16/10/2025 পর্যন্ত আবেদন করতে পারবে, অর্থাৎ অক্টোবর মাসের 16 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে অনলাইন মোডে ফি পেমেন্টের লাস্ট ডেট বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে 17/10/2025 পর্যন্ত তোমাদের অ্যাপ্লিকেশান ফিটি পেমেন্ট করতে পারবে। এবং তোমাদের এখানে যে এক্সাম নেওয়া হবে সেই এক্সামের ডেট বলা হয়েছে নভেম্বর ডিসেম্বর 2026-এ তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাও, আবেদন করার জন্য যারা এলিজিবল রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্ক এবং এই ভ্যাকেন্সি যে তোমাদের অফিসিয়ালি পিডিএফটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।